আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত বিওয়ার্স আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি দোয়া বলবো যেই দোয়াটি সুশিদের উপরে যদি পরে আপনি ফু দেন বা দম করেন তাহলে আল্লাহ তালা তাকে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন আল্লাহ রসুল সাল্লু আলী সাল্লাম এই দোয়াটি পরে হজরত হাসান হুসাইনকে হাসান হুসাইন তালহুকে ফু দিতেন অর্থাৎ দম করতেন এবং বলতেন এই দোয়াটি তোমাদের দাদা হজরত ইব্রাহিম ইসমাইল এবং ইসহাক আলিয়াসাল্লাম পাঠ করতেন এবং অনেক বুজুর্গনের দিনেরা বলেছেন যদি কোনো ব্যক্তি এই দোয়াটি কাগজে লিখে শিশুদের গলায় ঝুলিয়ে দেয় তাহলে আল্লাহ তালা চাহে তো এই শিশুকে সমস্ত ধরনের বিপদ الله থেকে আল্লাহ তাআলা হেফাজত بسم الله الرحمن الرحيم أعوذ بكلمات الله التامة كلها من شر ما خلق بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الله تعالى مدرك هم القرى التوفيق دَنْكُرُ آمين